জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দুই হাজার পঁচিশ সালে আশ্বিন মাস শেষ হয়ে শুরু হয়েছে কার্তিক মাস, যেটি দুই হাজার পঁচিশ সালের উনিশে অক্টোবর রবিবার থেকে শুরু হয়েছে কার্তিক মাস এবং তা শেষ হবে সতেরোই নভেম্বর সোমবার পর্যন্ত। অর্থাৎ এই শুভ মাস যেহেতু শ্রীবিষ্ণু এবং লক্ষ্মীর অত্যন্ত শুভ মাস কার্তিক মাস। কার্তিক মাসকে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ মাস বলেই মনে করা হয়। শ্রীহরির বিষ্ণু প্রিয় মাসে যদি পুজো আচার স্নান দান করতে পারেন তাহলে পাপের বিনাশ হবে না, সুখ ও সৌভাগ্য সমৃদ্ধি সব কিছু লাভ করতে পারবেন। স্কন্দপুরাণে বলা হয়েছে কার্তিকের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, আর গঙ্গার মতো ধর্মগ্রন্থ নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থ নেই। মনে করা হয় কার্তিক মাস ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। এমন অবস্থায় পুরো মাসে আপনারা এই কার্তিক মাস চলমান যদি সন্ধ্যায় গৃহের প্রদীপ দিয়ে তুলসী পুজো করতে পারেন, এতে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুখ সম্পদ সব কিছু অর্জন করা যায়। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই কার্তিক মাস চলমান আপনারা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না, নইলে আপনার পরিবারে চিরবর্ষিত অমঙ্গল নেমে আসতে পারে এবং পরিবারে কখনোই সুখ সমৃদ্ধি অর্থ সৌভাগ্য কিছুই প্রাপ্তি ঘটবে না। তাই বিশেষ করে আপনাদেরকে সতর্কতার মাধ্যমে এই কার্তিক মাস চলমান এই কয়েকটি জিনিস আপনাদেরকে দান করা থেকে এড়িয়ে চলতে হবে। কি কি করবেন না সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বাংলার বারোটি মাসের মধ্যে সবচেয়ে পবিত্র এবং সর্বপ্রিয় মাস শ্রীবিষ্ণুর এই কার্তিক মাস। দক্ষিণায়ন সময়ের অন্তর্গত কার্তিক মাসকে সবচেয়ে পুণ্যময় মাস হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মীর আশীর্বাদ এতে অনেক ভক্ত কার্তিক মাসে তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করেন। যেহেতু কার্তিক মাস শুরু হয় যখন সূর্য তুলা রাশিতে প্রবেশ করে, কার্তিক মাস দামোদর মাস নামে পরিচিত। বিশ্বাস অনুসারে এটি তপস্যা পালনের জন্য সেরা মাসগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস।
বিশ্বাস করা হয় যে এই কার্তিক মাসে ধর্মীয় কর্ম সম্পাদন করলে সমস্ত তীর্থযাত্রার সমান পুণ্যফল পাওয়া যায়। কার্তিক মাসে মানবজাতির কল্যাণের জন্য একটি শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়। তাই বিশ্বাস অনুসারে কার্তিকের মতো আর কোনো মাস নাই, সত্যযুগের মতো আর কোনো যুগ নেই, তেমনি বারো মাসের মধ্যে কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস। কার্তিক মাসের যেসব শুভ অনুষ্ঠান এবং শুভ দিনগুলো রয়েছে তার মধ্যে রয়েছে রমা একাদশী, যেটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশতম দিনে পড়ে। প্রবোধিনী একাদশী, তুলসী বিবাহ, বৈকুণ্ঠ চতুর্দশী, কার্তিক পূর্ণিমা, ধনতেরাস এইসবের মাধ্যমে কার্তিক মাস ব্রতটি পালন করা হয়ে থাকে। চতুর্মাস্য নামে পরিচিত অশুভ চার মাসের সমাপ্তি ঘটে। বিশ্বাস করা হয় যে দেবশয়নী একাদশীর দিন ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যান এবং চার মাস পর কার্তিক মাসের প্রবোধিনী একাদশীতে জেগে ওঠেন। ভগবান বিষ্ণুর জাগরণ উপলক্ষে ভক্তরা আনন্দ করার জন্য অনেকে আচার অনুষ্ঠান পালন করেন, এমনকি ভক্তরা তাদের পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পান। কলিযুগের কার্তিক মাসের ভক্তকে মোক্ষ লাভের সর্বোত্তম উপায় হিসেবে বিবেচনা করা হয়েছে। যে ভক্ত ব্রহ্মমূর্তি স্নান করার পর মহিলারা রাধা দামোদরের কাছে প্রার্থনা করেন, তাহলে অবশ্যই পুরাণ অনুসারে কার্তিক মাসের জীবনের চারটি লক্ষ্য ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদান করেন। এই সময়কালে মানুষের সর্বোত্তম স্বাস্থ্য লাভ হয়। নারায়ণ এই মাসের ধর্মীয় তাৎপর্য ব্রহ্মাকে ব্যাখ্যা করেছিলেন এবং পরবর্তী নারদকে তা ব্যাখ্যা করেছিলেন। এরপর নারদ রাজা পৃথুকে তা ব্যাখ্যা করেছিলেন। বিশ্বাস করা হয় যে পবিত্র মাসে ভগবান বিষ্ণু এবং ভগবান শিব পৃথিবীতে এসেছিলেন, তা অবশ্যই শ্রবণ করবেন। কার্তিক মাসে আপনারা কোন কোন জিনিস পরিবার থেকে দান করবেন না এবং কি কি কাজ করা এড়িয়ে চলা উচিত এই শুভ মাসে। হিন্দু ধর্ম অনুযায়ী কার্তিক মাসে তুলসী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই মাসে নিয়মিত তুলসী পুজো করা উচিত। এই সময় তুলসী দানের মাহাত্ম্য রয়েছে। কার্তিক মাসে ভূমিতে শয়নের বিধান রয়েছে। ভূমিতে শয়নের ফলে মনের সাত্ত্বিক ভাব বজায় থাকে এবং শান্তি পাওয়া যায়। কার্তিক মাসে যতটা পারবেন এই শুভ দিনগুলোতে আপনারা আমিষ খাবার বর্জন করবেন। এই সময় কোনো রকমের ঠান্ডা পানীয় খাওয়া উচিত নয়, সেই বিষয়ে মনে রাখবেন। শরীর ও মনে সংযম ধরে রাখার মাস এটি। তাই এই মাসে কারোর নিন্দা করা বা কাউকে অপশব্দ বলা উচিত নয়, মনে নিয়ন্ত্রণ রাখা উচিত। এই মাসে শরীরে তেল লাগানো উচিত নয়। এই মাসে শুধুমাত্র নরক চতুর্দশীর দিনেই তেল লাগানো যেতে পারে। তো অবশ্যই আপনারা বিশেষ করে শ্রবণ করবেন। কার্তিক মাস যেহেতু ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস, তাই অবশ্যই আপনাদেরকে বিশেষ করে এই মাসটিতে খুব সতর্কভাবে এইভাবে দিন যাপন করতে হবে, নইলে সেই বাড়ি থেকে চিরবর্ষিত লক্ষ্মী বিদায় নেবে। বিশেষ করে মনে রাখবেন, যেগুলো দান করলে শুভের চেয়ে অশুভ বেশি হতে পারে। তাই বিশেষ করে আপনারা মঙ্গলের থেকে অমঙ্গল পরিবারে বেশি দেখা দেবে। তাই কার্তিক মাস চলমান আপনারা এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না, তা অবশ্যই শ্রবণ করুন। কোন কোন জিনিসগুলো এই কার্তিক মাসে দান করা থেকে এড়িয়ে চলবেন। প্রথমত রয়েছে পুরনো জামা কাপড়। ব্রাহ্মণ, পুরোহিত বা কিছুটা আর্থিকভাবে সক্ষম কাউকে কখনোই এই কার্তিক মাস চলমান পুরনো বস্ত্র বা ছেঁড়া জামা কাপড় দান করবেন না। এগুলো দান করলে এতে লক্ষ্মী দেবী রুষ্ট হবেন, যার ফলে আপনার পারিবারিক সমস্যা, অমঙ্গল, দারিদ্রতা দেখা দিতে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে। দ্বিতীয়টি রয়েছে ঝাড়ু। বিশেষ করে মনে রাখবেন, কার্তিক মাসে চলমান আপনারা কাউকে বাড়ি থেকে ঝাড়ু কখনোই দান করবেন না। এই কার্তিক মাসে যদি ঝাড়ু দান করেন তাহলে এতে আপনার যে অর্থ রয়েছে তা বাড়ি থেকে দুর্বৃত হবে বিভিন্ন সমস্যার মাধ্যমে এবং বাড়িতে চিরবর্ষিত নেগেটিভ এনার্জি প্রবেশ করবে। সেই বাড়িতে কখনো মাতা দেবী লক্ষ্মী বিরাজমান করে না। তাই বিশেষ করে মনে রাখবেন, বাড়ি থেকে এই কার্তিক মাস চলমান কাউকে ঝাড়ু দান করবেন না। দাঁড়ালো জিনিস এই কার্তিক মাস চলমান আপনারা বিশেষ করে কোনো ধরনের অস্ত্র বা দাঁড়ালো জিনিস কাউকে দান করা যাবে না। এতে সাংসারিক জীবনে বিভিন্ন কারণে বিচ্ছেদ হতে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই কার্তিক মাসটি অতিবাহিত করবেন। বাসি খাবার কাউকে বাসি খাবার দান করবেন না। কোনো অসহায় বা দরিদ্র ব্যক্তিকে বাসি খাবার দান করা থেকে বিরত থাকবেন, নইলে পরিবারে অর্থ সংকট দেখা দিতে পারে এবং সেই বাড়িতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন। এর ফলে বাড়িতে অশান্তি ভরে উঠবে। তৃতীয়টি রয়েছে সর্ষের তেল। এই কার্তিক মাস চলমান কাউকে কখনো কোনোভাবে সর্ষের তেল দান করবেন না, নইলে শনিদেবের কুদৃষ্টির শিকার হতে পারে, তাই সতর্ক থাকবেন এই কার্তিক মাসে। এছাড়াও কার্তিক মাসে কাউকে কালো বস্ত্র দান করবেন না। বিশেষ করে কার্তিক মাসে কালো বস্ত্র দান করা বা কালো বস্ত্র পরিধান করা অশুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই অবশ্যই যে ভক্ত কালো বস্ত্র দান করে বা কালো বস্ত্র পরিধান করে তিনি লক্ষ্মীকে ক্রোধিত করতে পারে। তাই সতর্কতার মাধ্যমে আপনারা এই কার্তিক মাস অতিবাহিত করবেন। আর অবশ্যই কার্তিক মাসে সূর্যাস্তের পর কয়েকটি জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। সেগুলির মধ্যে রয়েছে লবণ ও হলুদ। এই দুটি মাঙ্গলিক বলে মনে করা হয়, তাই এই দুটি জিনিস কার্তিক মাসে কাউকে দান করবেন না। সূর্যাস্তের পর ঝাড়ুও দান করা উচিত নয়। ঝাড়ু দান করলে বাড়ি থেকে লক্ষ্মীহীন বা শ্রীহীন আড়া পড়বেন। পুজোর কাজে ব্যবহৃত জিনিস যেমন শঙ্খ, বাসনপত্র সহ উপকরণ কাউকে ব্যবহার করতে দিবেন না, নইলে বাড়িতে পজিটিভ এনার্জি সরে গিয়ে নেগেটিভ এনার্জিতে বর্ষিত পড়বে। এর ফলে পরিবারের সারা বছর অমঙ্গল, দারিদ্রতার সম্মুখীন হতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই কার্তিক মাসের সূর্যাস্তের পর চাল দান করবেন না। দিনের অন্য সময় দান করতে পারেন। সূর্যাস্তের পর অনাহারে কাউকে আহার করাতে পারেন, কিন্তু চাল দান করবেন না। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এছাড়া সূর্যাস্তের পর আপনারা সন্ধ্যায় কাউকে অর্থ ধার দিবেন না। এই মাসে কারোর কাছ থেকে ধারও নেবেন না, সে বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। দামোদর বা কার্তিক মাসে বাড়িতে ঠাকুরঘর এবং তুলসীতলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন, তুলসী সেবা করবেন। এতে আপনাদের পরিবারের সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি সবকিছু উন্নতি হবে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, কার্তিক মাস চলমান এই কয়েকটি জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন। যদি দান করেন তাহলে পরিবারের অমঙ্গল, দারিদ্রতা সবকিছু আপনাদের অমঙ্গল নেমে পড়বে পরিবারে। তাই বিশেষ করে কার্তিক মাস চলমান এই কয়েকটি জিনিস থেকে সতর্ক থাকতে হবে আপনাকে। কার্তিক মাসে যদি সূর্যোদয়ের আগে স্নান করা হয় তাহলে খুব ভালো ফল দেয়। যদি কাছাকাছি কোনো পবিত্র নদী থাকে সেখানে প্রতিদিন স্নান করা খুবই মঙ্গলজনক। নদীতে স্নান করার আগে নিজের আঙ্গুল দিয়ে জলে ওম লিখুন, তারপর জলে ডুব দিয়ে স্নান করুন। যদি আপনার বাড়ির আশেপাশে পবিত্র নদী না থেকে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে ওম লিখে তারপর জল ঢালুন।
এর ফলে আপনার কাছে থাকা নেগেটিভ শক্তি দূরে সরে যাবে এবং সকল গ্রহদোষ কেটে যাবে। এই কার্তিক মাসে যদি আপনারা জলে এই কয়েকটি জিনিস মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে সারা বছর লক্ষ্মীর অর্থের অভাব হবে না। তাছাড়া জীবনে বিপদ আশঙ্কা থাকাও কমে যাবে। বিশেষ করে বাড়িতে এক বালতি জলে এইসব জিনিস মিশিয়ে স্নান করতে পারেন। দুধ, ঘি, তেল, কর্পূর, কেশর, এলাচ সম্ভব হলে অবশ্যই প্রতিদিন। তো এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই কয়েকটি জিনিস মিশ্রণ করে আপনারা স্নান করুন এবং অবশ্যই প্রতিদিন এই মাসে আপনারা ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। নিয়মিত পাঠ করলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যেহেতু বাংলার বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস কার্তিক মাস, কার্তিক মাসকে পুরুষোত্তম মাস বলা হয়। এই মাসে ধন সম্পদ সুখ শান্তি পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ মাস। দান করার ক্ষেত্রেও এই মাস সর্বশ্রেষ্ঠ। এই মাসে দান করলে তা ভীষণভাবে শুভ ফলদায়ক হতে পারে। কিন্তু এমন জিনিস রয়েছে যেগুলো দান করলে পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। তাই আপনাদের সাথে শ্রবণ করা হলো যে কোন কোন জিনিস আপনারা কার্তিক মাস চলমান দান করা থেকে এড়িয়ে চলবেন, সেগুলো আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।